জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ভোটের জন্য জোট বাঁধার ঘটনা এটি নতুন কিছু নয়। এক একজন এক এক দিকে যাচ্ছে, যাদের প্রতি আস্থা আছে তারা তাদের সঙ্গে যাচ্ছে। অথচ এনসিপি bnp র সঙ্গে জোটে যায়নি, তারা জামাতের জোটের সঙ্গে সমঝোতা করেছেন। এখানে অন্যায়টা কোথায়? দু হাজার এক সালে তো bnp জামাতের সঙ্গে জোটে করেছিল বা জোটে ছিল, আর উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সঙ্গে জামাতের জোট। তাহলে এখানে কোথায় অসমতা? কর্নেল অলি এবং এনসিপি, ldp, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী ঐক্যজোট, এইসব দল সবাই একসঙ্গে নির্বাচনকালীন সমঝোতায় এসেছে। তারা পরিষ্কার বলছে যেহেতু এটা একটি ইলেকশন কম্প্রোমাইজের বিষয়, তারা নির্বাচনের বিধিবিধান মেনে কাজ করছে। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, ঘোষণা করেছিলেন দশ টাকা কেজি চাল দেওয়া হবে, ঘরে ঘরে চাকরি দেওয়া হবে। এই ধরনের ফাঁকা প্রতিশ্রুতি মানুষে আজ আর বিশ্বাস করে না। তাই এখন মানুষ এইসবকে উপহাস করছে। কিন্তু অন্যদিকে মোস্তফা ফিরোজ সাহেব, গতকালকের একটি টক শোতে দেখলাম আশরাফ কায়সারের মতন কিছু ভদ্রলোক, তারা বলে জামাত নাকি হাঁস পালন করছে, এই ধরনের মিথ্যা বা ভিত্তিহীন কথা ছড়াচ্ছে। এটা খুব অবাক করার বিষয়। জামাত কি চাঁদা চায়? কারো জিভ কেটে নেওয়ার হুমকি দিয়েছেন? কোনো ফ্যামিলিকে তুলিয়ে আনার হুমকি দিয়েছেন? bnp দুর্নীতির সঙ্গে যদি জামাতের অপরাধের পরিমাণ মেলানো যেত, তাহলে আজ জামাতের অস্তিত্ব ঠিকই থাকতো না। আজ আমেরিকা জামাতকে চায়, অন্য কোনো দেশ bnp কে সমর্থন করে না বা চায় না, কিন্তু পার্শ্ববর্তী ভারত চায়। জামাতকে অনেকে বিশ্বাস করে, কারণ তারা দুর্নীতি করে না, চাঁদাবাজি, লুটপাট এবং অনুদানের টাকা আত্মসাৎ করে না। মোস্তফা ফিরোজ বলেন, কর্নেল অলি, মামুনুল হক এনসিপি ভোট পাওয়ার আশায় জামাতের সঙ্গে জোটে আসছে। তাহলে প্রশ্ন হচ্ছে, যারা চোর, দুর্নীতিবাজ, ধর্ষক, তারা কিসের লোভে bnp র সঙ্গে রয়েছে? এ কে আজাদ কেন bnp র সঙ্গে দেখা করেন? নুরুল হক নূর ওয়ার্কার্স পার্টি গণতান্ত্রিক ভোট পাওয়ার আশায় bnp র সঙ্গে হয়েছে নাকি অন্য কিছু? কিন্তু জামাতের সঙ্গে এই যে লোভ বলা হচ্ছে সেটি দ্বিচারিত নয়। ব্যারিস্টার ফোয়াদের মতন যুক্তিবাদী মানুষ bnp তে খুব কম মেলে, তাদেরকে আক্রমণ করা হচ্ছে। কর্নেল অলিকে লোভী বলা হচ্ছে, যা ঠিক নয়। মানুষ আজ ফাঁকা প্রতিশ্রুতি বিশ্বাস করে না। ফ্যামিলি কার্ড, দশ টাকা কেজি চাউল, ঘরে ঘরে চাকরি, এইসব কথা আগে শোনা হয়েছে। তাই মানুষ আজ এদেরকে ব্যঙ্গ করছে। সুতরাং মিথ্যা অপপ্রচারের সময় নষ্ট না করে যুক্তি দিয়ে কথা বলা উচিত। সত্যকে সত্য, মিথ্যেকে মিথ্যা। তাই মিথ্যার জবাব না দিলে এই মিথ্যা আরো শক্তিশালী হয়। তাই এই কারণে এই কথাগুলো বললাম, বলার দরকার ছিল। এবারের নির্বাচনে জামাত, এনসিপি, চরমোনাই, পীর সাহেব সবাই একত্রিত হয়ে জোট সমঝোতা করেছেন। এটি কি অন্যায়? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।